আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের ঘরগাঁও দক্ষিণ মহল্লার বাইতুন নূর জামে মসজিদ। এই মসজিদটি আবার পুনর্নির্মাণ করা হবে। এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল 1975 সালে। পাশে আছে বাইতুন নূর নুরানি মাদ্রাসা। মসজিদটি পুনর্নির্মাণ করার জন্য এখানে দেখতে পারতেছেন একটি অস্থায়ী মসজিদ নির্মাণ করা হচ্ছে। অস্থায়ী মসজিদ নির্মাণ করা হচ্ছে। এখানে পাশেই একটি পুকুর আছে, পুকুরের পাশেই এই অস্থায়ী মসজিদ নির্মাণের কাজ চলতেছে। গ্রামের সকলেই যে যার মতো করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আপনারাও যেখান থেকে দেখতেছেন, যদি সম্ভব হয় আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী মসজিদ নির্মাণ কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আর সকলের কাছে দোয়া, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন মসজিদের কাজ সঠিক ও সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দান করেন।
ভাইরাল হয়ে লাইতেন তবে।
মসজিদের উপরে টিন দেওয়া হয়েছিল, যে বাঁশ দিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে আর কি। আর মাঝখান দিয়ে আরসিসি পিলার দেওয়া হয়েছে। এটা হচ্ছে মানে নিচে বানিয়ে তারপরে এখানে লাগানো হয়েছে আর কি। সোলিং এর কাজ চলতেছে এখানে। তো আবারও বলছি, আপনারা যারা মসজিদ নির্মাণ কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী মসজিদের কাজে সাহায্যের হাত বাড়াবেন, যার যতটা তৌফিক হয় আর কি। কারণ একটা মসজিদ নির্মাণ করতে তো অনেক টাকা পয়সার প্রয়োজন আছে, কারণ এখন দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, এটা তো আপনারা সকলেই জানেন।
ওই মেয়েরা তুলেও লাগাইস না।
উষা নেশা দিনতে আছে।
এটা থাকবো কম বেশি। কয়েক যা ঘুরাই আন আরেকবার। এটা ভিতর তিনটা দিয়ে দুইটা বাড়ি দে, আমি দুইটা বাড়ি করি। আরা যা, আরা যা। দোকান বরাবর আন, ও বরাবর আন, এমনি আন। কাটিস না।
যা তা দিস না, খালি বাই বাই লই আইও।
একবার দেখে আর কিছু না, একবার দেখিয়ে ফিরে যা। দেখতে উঠা। হ্যাঁ, এই দেখে চলে যা। আই যাই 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 সব করে যা। আর যা রাখবা। কাটিস না, কাটিস না। কাগজ করলে অর্ধেক আইব, আরেকবার অর্ধেক কাটবো। কাগজ করলে অর্ধেক আইব, সমস্যা হইছে না।
এই পিলার মন তুলবেন।
তুইলা হয়ে গেছো। বাইলা লাগাইতে ঘুরে। একটা তো কাটিস না, একটা তো কাটিস না।